নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। এটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়। উন্নত খরচ নিরীক্ষা ব্যবস্থা প্রস্তাব আপনার সংগঠিত দৃষ্টিভঙ্গিকে প্রকাশ করে, যা সহকর্মীদের মুগ্ধ করে। আপনার কর্মজীবন স্থিতিশীলভাবে অগ্রসর হচ্ছে এবং আপনি আপনার পেশাগত লক্ষ্যগুলি অর্জন করার নতুন উপায় খুঁজে পেতে পারেন। আপনি এমন একটি বুদ্ধি এবং শেখার সুযোগ প্রদান করে। ব্যবসায়িক ফলপ্রসূ হবে। জটিল কাজ সামলাতে আপনার শৃঙ্খলাবদ্ধ পদ্ধতি পেশাগত মর্যাদা বাড়াতে পারে। আর্থিকভাবে তৎক্ষণাৎ খরচের পরিবর্তে সঞ্চয় বিবেচনা করুন। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সংযুক্ত অনুভব করবেন। ভালোবাসার জীবন সুসংগঠিত থাকবে এবং আপনার সঙ্গী আপনাকে মূল্যবান অনুভব করবে।
আপনি ঈর্ষার অভিজ্ঞতা করতে পারেন। খোলা যোগাযোগ ভুল বোঝাবুঝি প্রতিরোধ করতে পারে। পারিবারিক জীবন সহায়ক হবে ইতিবাচক পারস্পরিক সম্পর্ক নিয়ে। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে বেশি সময় কাটাতে পাবেন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক সুস্থতার প্রতি অতিরিক্ত মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে চাপ এড়ানোর চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অন্তর্দৃষ্টি সত্তার সাথে পুনরায় সংযোগ স্থাপন করার এবং আপনার অধ্যান্তিক অনুশীলনগুলি গভীর করার প্রয়োজন অনুভব করতে পারেন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। শান্ত থাকুন এবং প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে পাঠ খুঁজুন। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনার শিক্ষায় মনোযোগ চমৎকার ফলাফল আনবে এবং আপনি তত্ত্ব ও ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক কাজ সফলভাবে শেষ করবেন। উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য স্বীকৃতি পাবেন। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনাকে সযত্ন এবং আপনার মঙ্গলময়তার প্রতি মনোযোগ দিতে হবে। আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। আপনার কর্মক্ষেত্রে সৃজনশীলতা নতুন রূপে ফুটে উঠতে পারে, বিশেষ করে যদি আপনি সহযোগিতামূলক প্রকল্পে যুক্ত হন। কর্মজীবনে সাফল্য আপনার লক্ষ্য অর্জনে নিবেদিত এবং মনোযোগী থাকার উপর নির্ভর করে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন, সফলভাবে একটি যুগান্তকারী প্রকল্প সম্পন্ন করতে। ব্যবসায় সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। আপনার সৃজনশীলতা আপনার পেশাদার সাফল্যের একটি চালিকা শক্তি হবে। সঞ্চয় প্রথম মানসিকতা আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত রাখে। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন। আপনি আপনার সঙ্গীর প্রতি একটি নতুন প্রশংসা আবিষ্কার করবেন। আপনি সৌন্দর্য এবং ঐক্যের সাথে পরিবর্তনগুলির মধ্য দিয়ে যাবেন। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, আপনাকে মানসিক চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে। স্বাস্থ্য একটি সুষম জীবনযাপন এবং নিয়মিত শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি হবে।
স্বাস্থ্য, ফিটনেস এবং নিয়মিত আত্মসেবা চর্চার প্রতি মনোযোগ দেওয়া উচিত। অধ্যান্তিকভাবে কিছুটা আত্মসমীক্ষার সময় দেওয়া নতুন উপলব্ধি আনতে পারে। এই দিনগুলিতে একটি ছোট ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার আর্থিক নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন এবং পুনর্গঠন করতে ছোট পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। আপনার শিক্ষায় প্রচেষ্টা আপনার সহপাঠী এবং শিক্ষক দ্বারা লক্ষ্য করা হবে, যা স্বীকৃতি এবং প্রশংসা আনবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক সাফল্য অর্জন করবেন, যা আপনার অর্জনের জন্য স্বীকৃতি আনবে। অফিসের কাজের চাপ আপনাকে ব্যস্ততার মধ্যে রাখবে। প্রেমের সঙ্গীকে নিজের উষ্ণতার অনুভূতিতে ভরিয়ে রাখুন। বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় কথায় সংযম রাখতে হবে। সন্তানদের শরীরের দিকে বিশেষ নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। ব্যবসায় অনেক দিন পর মনের মতো লাভ দেখতে পাবেন। জমি বিক্রি করার কথা থাকলে বন্ধ রাখুন। সঞ্চয়ের জন্য এই দিনগুলি বেশ ভালো। পারিবারিক দিকে কোনো সমস্যা থাকবে না। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।